হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো সোনামুড়া যাব একটা নতুন দোকান দেওয়ার জন্য। দোকানটা হলো গিয়ে আমার দাদার। আমার দাদা আজকে নতুন একটা মোবাইল দোকান দিবে। মোবাইল দোকানের জন্য যা জিনিসপত্র লাগবে সব কিছু নিয়ে আমরা সকলে চলে যাচ্ছি সোনামুড়া তাইনের দোকানে। তাইনের দোকানটাও দেখিয়ে দেবো, আপনারা ভিডিওতে দেখতে থাকেন। সব কিছু মালটাল উঠিয়ে সবাই মিলে হাতাহাতি করে সব কিছু উঠিয়ে ফেলাম। তারপর চলে যাচ্ছি সোনামুড়া। সোনামুড়া যাওয়ার সময় আরেক পাগলে কি বলে আপনারা শুনুন।
শুনাইলে সব জায়গা আমার চাই দিবে।
আহারে, তার কেমনে বুঝাইমু, তার ঘরে নাই নুন, তে বলে আবার মিটুন। তারা বলে নতুন মোবাইল কিনে দিত। হ্যাঁ বেটা, অন্য দোকান পুরা করলে না হয়, তারা বলে আগে মোবাইল কিনে দিত। তোর কেমনে কইতাম, আচ্ছা তোরে মোবাইল একটা কিনে দিব যা। কথা কইতে কইতে সোনামুড়া এলাম। সোনামুড়া দেন জিয়া শপিং মল এবং কি সেভেন হেভার্স, এই দুটো শপিং মলই খুব ভালো এবং ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। আপনারা সবাই একবার হলেও সোনামুড়া এসে ভিজিট করে যাবেন এই শপিং মলগুলোতে। চলে এসেছি গার্লস স্কুলের সামনে। গার্লস স্কুলের সামনে দিয়ে যাওয়ার সময় আমার আরেক বন্ধু বলে তাকে নাকি কোন মেয়ে ছেঁকা দিয়েছে। আমি বলছি আরে বন্ধু, মেয়ের ফান্দায় পড়িছে। এই কথা বলতে বলতে চলে আসলাম আমার দাদার দোকানে। দোকানটা হলো মাছবাজার রোডে। মাছবাজার রোডে এই সামনে ঢুকলে একটু ঢুকলেই পাবেন দোকান। দোকানে আসার পরে মালটাল নামিয়ে আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় স্কুলের ছেলেদের ছুটি দিয়ে দিয়েছে। আমাদের সোনামুড়া টাউন হল খুবই সুন্দর এবং কি মোটর স্ট্যান্ড। আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের সোনামুড়া ভিউটাই হয়েছে অন্যরকম সৌন্দর্য। এটা হচ্ছে আমাদের শ্রীমন্তপুরের ভিউ। আমাদের শ্রীমন্তপুরটা এখন বহুত সুন্দর ভিউ দেয় এবং কি আমাদের শ্রীমন্তপুরে যা নতুন নতুন ক্যাম্প হয়েছে, আমাদের শ্রীমন্তপুরটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। আজকের ব্লগটা এতটুকু, আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে দেখা হবে।